ওম নমঃ শিবায়। মেষ রাশি জাতকদের জীবনে আগামী এই ডিসেম্বর মাসেই 2025 সালে এই ঘটনাগুলো, অর্থাৎ এই 6 থেকে 7টি ঘটনা অবশ্যই আপনার জীবনে ঘটবেই ঘটবে। তো আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব, কারণ এই বর্তমানে এই ডিসেম্বর মাসেই অনেকগুলি গ্রহের পরিবর্তন রয়েছে। তারই মধ্যে বৃহস্পতি বক্রী অবস্থায় চলে আসবে, শনিদেব মার্গী অবস্থায় চলে আসবে এবং মঙ্গলের পরিবর্তন, সূর্যের পরিবর্তন, শুক্রের পরিবর্তন, এই প্রভাবগুলো কিন্তু আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিগত কয়েক মাস ধরে আপনারা যদি খুব নেগেটিভ কিছু সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, কারোর প্রেম সম্পর্কিত ক্ষেত্রে নানান রকমের সমস্যা, কারোর সন্তানের জায়গায় সমস্যা, কেউ কেউ আবার অর্থ ক্ষতি, আর্থিক দিক দিয়ে অনেক সমস্যা ফেস করে আসছেন, হঠাৎ হঠাৎ করে বড় খরচ, আর অন্যদিকে শনিদেবের সাড়ে সাতির পর্ব থাকার কারণে অনেকের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা যেন লেগে রয়েছে, দায়িত্বের বোঝা যেন দিন দিন বাড়তেই চলেছে। এই সমস্ত ক্ষেত্রে গুরুত্বপূর্ণভাবে পরিবর্তনের প্রভাব লক্ষ্য করা যাবে। তো কেমন কি প্রভাব থাকতে চলেছে, কোন জায়গায় সতর্ক থাকবেন, কোন ক্ষেত্রে আপনাদের জন্য ভালো সময় রয়েছে, কোন সুযোগে সদ্ব্যবহার করলে আপনি ভালো ফল পাবেন, প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই ভালো করে বুঝতে পারবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। তো যেটা হচ্ছে কি, সর্বপ্রথমত হচ্ছে মেষ রাশি, রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতি থার্ড হাউসে চলে আসবে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে, চতুর্থ ঘরের থেকে আপনার অনেক দিনের কোনো বাকি থাকা কাজ যেটা দীর্ঘদিন ধরে আপনি করতে পারছিলেন না, ওটা কিন্তু হবেই নিশ্চিত হঠাৎ করে। এটা কিন্তু আবার একটা বিষয় মাথায় রাখবেন, বৃহস্পতি বক্রী অবস্থায় যখন আসবে, অর্থাৎ এটা ওই ডিসেম্বর থেকে এই মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি মার্চের মধ্যে কিন্তু এই ঘটনাগুলো ঘটতে পারে। হতে পারে এই ডিসেম্বরে হয়ে গেল, হতে পারে জানুয়ারিতেও হতে পারে, হতে পারে ফেব্রুয়ারিতেও হতে পারে। মোট কথা এটা আশা রাখতে পারেন কোনো কাজ আপনার কিন্তু হবে। আপনি শুধু আপনার কাজে চেষ্টা রাখবেন, কোনো কাজে পিছু হাঁটবেন না। যে কাজটা করার প্ল্যান নিয়েছেন বা যেটা করবেন ভেবেছেন, অবশ্যই সেটা সম্পূর্ণ করার চেষ্টা করবেন বা সেখানে একটু লেগে থাকবেন, তাহলেই দেখবেন সহজে হয়তো হয়ে যেতে পারে। ভাই বোনদের সাথে সম্পর্কের জায়গাটা কিন্তু ঠিকঠাক হবে, পারিবারিক মহল অবশ্যই ভালো থাকবে, পরিবারের পরিস্থিতি অনেকটা পজিটিভ বা অনুকূল সময় থাকতে চলেছে। পরিবারে সময় দিতে পারবেন, পরিবারের সকলের সাথে আপনার মনোমালিন্যের বিষয়টা ঠিকঠাক হয়ে যাবে যদি হয়েছিল, বা পরিবারে আনন্দের কোনো অনুষ্ঠান আয়োজন করতে পারেন বা হওয়ার সম্ভাবনা থাকবে, সেদিকে মনোযোগ রাখতে পারেন। এরপরে যেটা গুরুত্বপূর্ণ যে কি কেতু আপনার ঠিক পঞ্চমে রয়েছে আর আপনার পঞ্চমপতি অষ্টমে রয়েছে, যার কারণে অবশ্যই প্রেম সম্পর্কিত বিষয়ে বিগত কয়েক মানে কয়েকদিন ধরে বিশেষ করে বলতে গেলে গত এক মাস বলতে গেলে রিলেশনের জায়গাতে নানান রকমের অশান্তি, ঝগড়াঝাটি রয়েছে। ছোট ছোট ব্যাপারে অনেক ভুল বুঝাবুঝি, অনেক রকমের নিজেদের মধ্যে সমস্যা, বিনা কারণে, কোনো কারণ কিছু খুঁজে পাচ্ছেন না কেন হচ্ছে। এটা কারণ হচ্ছে সূর্যদেব অষ্টমে আর সেখানে কেতু উপস্থিত রয়েছে, যার কারণে কিন্তু এই নেগেটিভিটির প্রভাব আপনাদের জীবনে রয়েছে। তবে এটা ডিসেম্বরের 15-16 তারিখের পর থেকে অনেকটা বেটার হবে, অনেকটাই বেটার হবে। তবে এই নয় যে পুরোপুরি ক্লিয়ার হবে, কারণ কেতু কিন্তু এখানে থাকবেই। তবে সূর্যের জায়গা পরিবর্তন হবে, অনেকটা বেটার পজিশনে আসবে, তখন সম্পর্কের জায়গাটা অনেকটা পরিবর্তন হবে। আপনার পার্টনার ব্যস্ততা বাড়তে পারে, তাদের কেরিয়ারে উন্নতি আসতে পারে, সেই সুযোগটা লক্ষ্য করবেন। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা এই সময়কালে বাধা বা কোনো রকম মেডিকেল ইস্যু এগুলো ফেস করতে হতে পারে। তবে আপনারা একটু যদি সতর্ক থাকেন, ডাক্তারের পরামর্শ মেনে চলেন, তাহলে বিষয়টা অনেকটা বেটার হবে। তবে যারা কম্পিউটার টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন তাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে, ভালো সুযোগ পেতে পারেন বা পড়াশোনার জায়গায় প্রশংসনীয় জায়গা, পড়াশোনার ক্ষেত্রে কোনো রকম সম্মানিত হওয়া বা কিছু একটা বেটার কিছু হবে পড়াশোনার জায়গায়, সেটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। বিবাহিত সম্পর্কের জায়গাতে বলবো একটু ধ্যানই রাখতে, কারণ আপনার জন্য যে প্লেসমেন্ট রয়েছে ততটাও কিন্তু খুব ভালো নয়, কারণ আপনার সপ্তমপতি অষ্টমে, আপনার ষষ্ঠপতি সপ্তমে, যার কারণে কিন্তু একটা মাঝে মধ্যে অনবন লেগে থাকবে বা আপনার পার্টনারের হেলথ ইস্যু লেগে থাকতে পারে, সেটাও একটা সমস্যার কারণ হতে পারে। Allergy, skin infection, stomach related কিছু সমস্যা, বদহজম, গ্যাস অ্যাসিডিটি, এইগুলোও কিন্তু হতে পারে, বা জয়েন্ট পেন হওয়া, এগুলোও কিন্তু ফেস করতে পারেন। তো বিবাহিত সম্পর্কের জায়গাটাও এভারেজই যাবে, খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না। আপনারা একটুখানি সতর্ক থাকবেন, আপনারা দেখে শুনে রাখবেন, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা ভালো রাখুন। আর একাধিক দায়িত্ব আপনার উপরে অলরেডি চাপানো রয়েছে বা চাপতে পারে। তবে অনেকের ক্ষেত্রে সুফলের সময়ও চলছে, কারণ সাড়ে সাতি সবার জীবনে যে সবসময় খারাপটা নিয়ে আসে এমনটা নয়, কারোর জীবনে ভালোটাও নিয়ে আসে, কারোর জীবনে চাপ মুক্তি করাবে, উন্নতির দিকে নিয়ে যাবে। তো অনেকের হয়তো অলরেডি ইনভেস্টমেন্ট চলছে, কোনো ভালো কাজের দিকে অগ্রগতি হচ্ছেন, তো সেখানে খুব ভালোই হবে, সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। ব্যবসাপাতির ক্ষেত্রে একটাই বলবো, আর একটু ধীরে সুস্থেই করবেন সব কিছু, এই নয় যেখানে সেখানে তাড়াহুড়ো করে যাত্রার কথায় যেখানে সেখানে ইনভেস্টমেন্ট করে ফেললে না টাকা পয়সা আটকে গেল, তো সেই জায়গাটা যাতে না হয় সেটাকে একটু গুরুত্ব রাখুন। খরচ যতটা সম্ভব হয় কন্ট্রোলে আনুন, তাহলেই কিন্তু বেশ ভালো হয়, তাহলে কিন্তু বেটার রেজাল্ট আপনি কিন্তু পাবেন।
মাতা পিতার ব্যাপারে আপনারা একটু বিশেষভাবে ধ্যান রাখবেন, মায়ের সাথে আপনার সম্বন্ধ ভালো রাখার চেষ্টা করুন, সেটা কিন্তু খুবই জরুরি রয়েছে। খরচ একেবারেই কম করুন, খরচটা একটু বেশি হতে পারে মেডিকেল সেক্টরে বা একটু যাত্রা করতে, মানে এদিক সেদিক যাওয়া যায় জন্য একটু খরচপাতি বাড়ার সম্ভাবনা থাকবে, তো সেটাকে কম করার চেষ্টা করবেন। মনের ইচ্ছা ছোটোখাটো পূরণ করতে পারবেন, অবশ্যই সেদিকে মনোযোগ রাখুন। মনের ইচ্ছা কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। গাড়ি চালানোর সময় অবশ্যই বলবো সতর্কতা অবলম্বন রাখুন, বিশেষ করে বেশি নয়, 15-20 তারিখ পর্যন্ত অন্তত একটু বিশেষ করে ধ্যান রাখবেন। তারপরে দেখবেন বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে উন্নতি আসবে, আপনার পার্টনারের কেরিয়ারে উন্নতি আসবে, আপনাদের সম্পর্ক প্রেম সম্পর্কিত জায়গায় উন্নতি আসবে, সন্তানের দিক দিয়ে সুখবর পাবেন। এই সমস্ত ঘটনাগুলো কিন্তু ঘটতে চলেছে। আর অনেক দিনের কোনো মনের ইচ্ছা কিন্তু রাহু পূরণ করবে। আর রাজনীতি কেরিয়ার আপনাকে সফলতা দেবে। সামাজিক ক্ষেত্রে সোসাইটির জায়গায় আপনার ভালো সুনাম বাড়ার সুযোগটা কিন্তু রাহু তৈরি করে দিচ্ছে বা দেবে। তো সেক্ষেত্রে কিন্তু দিনকাল ভালো থাকবে। যারা লোনের জন্য দৌড়াদৌড়ি করছেন, লোন কিন্তু হতে পারে, খুব সহজেই লোন হয়ে যেতে পারে, তাই চেষ্টা করতে পারেন যারা চাইছেন, বা এর আগে হয়তো চেষ্টা করেছিলেন কিন্তু লোনটা হচ্ছিল না, সেটা কিন্তু এবারে হবে। তবে একটাই বিষয়, লোন যতটা না করলে নয় ততটুকুই করবেন, তার বাইরে এড়িয়ে চলুন, এতে কিন্তু আপনার জন্য ভালো হয়। যতটুকু টাকা আছে সেটা দিয়ে কিছু চালানোর চেষ্টা করতে পারেন, বেটার রেজাল্ট কিন্তু আপনার জন্য হবে। লোন করলে সেটা পরিশোধে একটু সমস্যা দিতে পারে, তাই একটু খেয়াল রাখুন। আর পারিবারিক মহল উঠে ওঠা ঠিকঠাক থাকবে, তবুও খেয়াল রাখুন। আপনি অত্যাধিক কোনো বিষয় নিয়ে চিন্তা করা থেকে বিরত থাকবেন, ফ্রি মাইন্ড থাকার চেষ্টা করুন, বন্ধুদের সাথে সময় কাটান, বেড়াতে যান, এতে কিন্তু আপনার মাইন্ডসেট অনেক বেটার থাকবে এবং আপনি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে পারবেন। নানান রকমের পরিস্থিতির মুখোমুখি কিন্তু হচ্ছেন বা অলরেডি হবেনও, তবে সব কিছু ম্যানেজ করে নিতে পারবেন। বর্তমানে ভাগ্যের সাপোর্ট জায়গাটা কিন্তু ভালো হতে চলেছে, ভাগ্যে উন্নতি আসবে, ভাগ্যের জায়গায় সুফল পাবেন। ভাগ্য রিলেটেড যে কোনো কাজে আপনি এগোতে পারেন, ছোটোখাটো ইনভেস্টমেন্ট বা হঠাৎ প্রাপ্তি স্বরূপ কিছু ঘটনা ঘটতে পারে। জমি জায়গা সংক্রান্ত কাজে এগোতে পারেন, যারা হয়তো কেনা বেচা করার প্ল্যান রাখছিলেন সেটাও করতে পারেন। কারোর আইনগত জটিলতার সমস্যা চলছিল সেগুলো সমাধান হতে পারে, সেটারও সম্ভাবনা থাকবে। আপনারা অবশ্যই গুরুত্ব রাখুন, সময় দিন, সময়টা কিন্তু আপনাদের জন্য ভালো যাবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়, মহাদেবের নাম জপ করুন। আর উপাচার হিসাবে অবশ্যই আপনি পশু পাখিদের খাবার খাওয়াবেন, সূর্যদেবকে জল অর্পণ করবেন, এটা কিন্তু জরুরি রয়েছে। আর গোমাতার সেবা করুন, ভালো ফল পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। ওম নমঃ শিবায়।